হ্যালো বন্ধুরা, আপনারা যে থাম্বনেলটি দেখছেন এরকম যদি আপনারা এক ক্লিকে যদি এরকম করে ফেলতে পারেন তাহলে কত সুন্দর হয়, সেটা আজকের ভিডিওতে আপনাদের শেখাবো। আপনারা যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ফটোশপে আসবেন, আসার পরে একটি পেজ নেবেন, নেওয়ার পরে গুগলে যাবেন, যেটি আপনি বানাতে চাচ্ছেন। আমি এটা ডাউনলোড করে রেখেছি। আপনাকে এটা পিএনজি করতে হবে। পিএনজি করার জন্যে ম্যাজিক সিলেকশান টুল নেবেন, সিলেক্ট করবেন, ডিলিট মারবেন। বা আপনার যদি আলাদা কোনো পিএনজি ডাউনলোড করা থাকে বা আপনি নিজে বানিয়েছেন বা আপনার কাস্টম কোনোভাবে ফটো দিয়ে আপনি করতে চান, সেহেতু আপনার মতো আপনার ডিজাইন করে নেবেন। বা যদি হেল্পের প্রয়োজন হয় তাহলে গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। শুধু এটা আপনাকে মানে যেটি করবেন সেটি যেন পিএনজি হতে হবে। তা আমি জাস্ট এটি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফটোগ্রাফিটা কেটে দেবো এবং আমার পছন্দ মতো আমার সেকেন্ড যে চ্যানেল আছে ঈশান ক্রিয়েশন নামে, তার একটা স্যাম্পেল লোগো আপনাদের সামনে বানিয়ে দেখাচ্ছি। আপনারা এইভাবে বানাতে পারবেন। ভিডিওটি যদি ফুল দেখেন তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন। স্কিপ করে করে দেখলে তাহলে সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন না, সময়টাও নষ্ট হবে। সেহেতু আপনারা ফুল ভিডিও দেখুন। দেখুন ঈশান ক্রিয়েশন, আমি শুধু জাস্ট এরিয়াল যে ফন্ট আছে আপনাদের ইনবিল্ট থাকে ডেস্কটপে, এরিয়াল ফন্ট বোল্ড করে দেবেন। এটা আমি আমার পছন্দের মতো করছি, আপনারা চাইলে আপনার পছন্দ মতো আপনি যে কোনো টেক্সট দিয়ে বা আপনি যদি গুগল থেকে ডাউনলোড করেন কোনো নাম সেটিও দিয়ে করতে পারেন। জাস্ট কিভাবে করতে হয় আপনাদের একটু বেসিক ধারণা দিচ্ছি, আপনারা আমার থেকে ভালো ডিজাইন করবেন আশা করি, এইটুকু আশা করি। দেখুন এবার দুটো পেজকে লেয়ার মার্জ করে দিলাম, দিয়ে আমি এই ফটোটাকে মাঝখানে রাখতে চাচ্ছি। তো এটাকে আগে পিএনজি করতে হবে। পিএনজি করার জন্য সবথেকে অল্প সময়ের মধ্যে আপনি বিজি সার্চ করবেন, একদম সামনে যে ওয়েবসাইট আসবে আপনার ফটোটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার দেখবেন সঙ্গে সঙ্গে আপনার ফটোটা পিএনজি হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। শুধু ডাউনলোড করবেন, ডাউনলোড ফোল্ডারে চলে যাবে। এবার আপনারা ফটোটি ওপেন করবেন, ডাউনলোড ফোল্ডারে চলে আসবেন, আসার পরে ফটোটা ওপেন করবেন, ড্র্যাগ করে পিএনজির উপরে রাখবেন এবং লেয়ারটিকে নিচে আনবেন, আনলে একদম নিচে চলে যাবে। এবার কন্ট্রোল টি প্রেস করবেন, ট্রান্সফর্ম হয়ে যাবে। এবার একদম মাঝ বরাবর যেন থাকে সেইভাবে আপনি খেয়াল করে আপনার ফটো অনুযায়ী আপনি ফটোটা সেটিং করে দেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা একবার ভিজিট করতে পারেন, আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, একবার দেখে নিতে পারেন। দেখুন রেডি হয়ে গেছে। এবার কেমন করে করবেন একটু দেখেন। তার আগে একটু আপনাদের দেখিয়ে দিই যে আমি অ্যাকচুয়ালি কী করতে চাচ্ছি। আমি দু একটি রেডি করে রেখেছি, তার স্যাম্পেল হিসাবে একটু দেখাতে চাচ্ছি যে আমি এই রকম সিস্টেম দেখুন ক্লিক করেছি, সঙ্গে সঙ্গে এসে গেছে। আপনার যদি এমন কিছু প্রয়োজন জিনিস হয় যেটা বারবার কাজে লাগে, আপনাকে বারবার বানাতে হয়, আপনি একবার বানিয়ে নিলেন, এবং পুরো photoshop যতদিন আপনার ডেস্কটপে ইনস্টল থাকবে ততদিনই থাকবে, কোনো অসুবিধা হবে না। আমি চাচ্ছি আপনাদের লোগো কিংবা অন্য কিছু আপনারা এরকমভাবে করে রাখবেন, যখন খুশি শুধু সিঙ্গেল ক্লিকের মাধ্যমে রেডি করে দেবেন। দেখুন, আমার সেকেন্ড চ্যানেলের লোগোটা ক্রিয়েট করেছিলাম, ফটোটাকে অল্ট ক্লিক করে ক্লিক করবেন, সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পরে এখানে দেখুন ডিফাইন ব্রাশ আছে, ক্লিক করবেন, নাম দেবো ক্যামেরা, দিয়ে ওকে করে দেবো। ওকে করে দিলাম, রেডি হয়ে গেল। এবার আপনার যে কোনো একটি পেজ নেবেন, নতুন পেজ, এবং ব্রাশ টুলটি নেবেন। টুলটি নেওয়ার পরে এবার সাইজ ছোট বড় করতে পারেন। এখানে চলে এসছে, ক্লিক করেছি এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ডিজাইনটা রেডি করেছেন সেটি চলে আসবে। দেখুন এখানে যদি মনে আমি চারটি কালার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি স্যাম্পেল হিসেবে বানিয়েছি, আপনি এর থেকেও ভালো বানান, কোনো সমস্যা নেই। অন্য অন্য কালার দিয়ে আপনি শুধু সিঙ্গেল ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই এরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন হবে। এরকমভাবে অন্য ডিজাইনও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি যদি মাটাকে যদি সেমভাবে করতে চাই, সব সময় তো এরকমভাবে রাখা সম্ভব নয়, সেহেতু আমি একবার বানিয়ে নিচ্ছি। দেখুন এটিকে পিএনজি করতে হবে, আপনি চাইলে বিজিতে করতে পারেন বা আমি ডাইরেক্ট করছি, জাস্ট আপনাদের দেখাবো, সেহেতু বেশি কারুকার্য করা আমার দরকার এখন পড়বে না, জাস্ট দেখাচ্ছি একদম। অল্ট ক্লিক করবেন, করলে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার সেম একই অপশানে চলে আসবেন, আসার পরে একটি নাম দেবেন, আমি মা দিচ্ছি, ওকে করলাম। একদম সেম আগের যেভাবে দেখিয়েছিলাম সেম একইভাবে দেখাবেন। জাস্ট ব্রাশ টুল সিলেক্ট করবেন, করার পরে কালারটা সিলেক্ট করে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার একদম খুব সুন্দরভাবে ডিজাইন হয়ে গেছে। এবং এটি কোথায় ইউজ করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন। এরপরে আপনার কাস্টম ফটো দিয়ে কীভাবে ব্যাকগ্রাউন্ড করবেন সেটাও দেখাচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে। দেখুন আমি এখানে একটু ইউটিউবের থাম্বনেলে অ্যাপ্লাই করব। এই থাম্বনেলে যদি আমি ওই সিগনেচারটা বা সিম্বলটা অ্যাপ্লাই করতে চাই কী করতে হবে, শুধু জাস্ট ব্রাশ টুল নেবো, একটি ক্লিক করব, ডিজাইন রেডি হয়ে যাবে। এইভাবে আপনার ক্রিয়েটিভিটির উপর নির্ভর করবে আপনার কতটা কোন জায়গায় আপনি ইউজ করতে পারবেন। বন্ধুরা চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এইরকম ভিডিও আরও প্রচুর ভিডিও আসবে এবং আরও 110 পিস ভিডিও আপলোড করা আছে, সেগুলোও দেখতে পারেন, আরও নতুন নতুন ভিডিও আসবে। দেখুন আমি মাটাকে আপনারা এক ক্লিকের মাধ্যমেই যেন এটি আপনার করতে সক্ষম হন সেই রকমভাবেই আপনাদের দেখাচ্ছি। এখানে জিসান ক্রিয়েশনের লোগোটা ছিল সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। নতুন একটা পেজ নেব, দেখুন এটি ফাইনাল লোগো। এই লোগোটি আমি আগে থেকে বানিয়ে রেখেছি, আপনারা চাইলে এইভাবে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটি নতুন লেয়ার নিলাম, নেওয়ার পরে রেড কালারে এই লোগোটি আবার একবার বানাবো। শুধু জাস্ট ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখবেন লোগোটা রেডি হয়ে গেছে, রেড কালারে রেডি হয়ে গেছে। দেখুন এখানে যদি আমি একটু শ্যাডো দিতে চাই, দেখবেন দেখতে আরও সুন্দর হয়ে যাবে। তা আমি শ্যাডোটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। জাস্ট ড্র্যাগ করব, ড্র্যাগ করার সঙ্গে সঙ্গে জাস্ট ওর উপরে রাখবো, রাখার পরে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। দেখুন জাস্ট একটু বড় করব, একটু নিচের দিকে আনবো। দেখুন ডিজাইনটা খুব সুন্দর লাগছে এবং দুটো লেয়ার একসঙ্গে করে উপরের লেয়ার নিচের লেয়ার শিফট প্রেস করে কন্ট্রোল ই প্রেস করলে মার্জ হয়ে যাবে। মার্জ হয়ে গেলে এটা আবার অন্য জায়গায় নিয়ে যেতে পারেন, অন্য পেজে নিয়ে গিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। বা অন্য কোনো ডিজাইনে আপনি এটি দিতে পারেন, লোগো হিসাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এই ফটোটি যদি আমি ডাউনলোড করে যদি ব্যাকগ্রাউন্ড ইউজ করতে চাই কেমনভাবে করতে পারবো, জাস্ট আমি ফটোটা ওপেন করব, করার পরে সিলেক্ট করব, সিলেক্ট টুল দিয়ে জাস্ট ফটোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সিলেক্ট করলাম, সিলেক্ট করার দেখুন ডিফাইন প্যালেট বলে যে অপশানটি আছে ক্লিক করব। করার পরে একটি নাম দেবো, গার্লস আমি নাম দিয়ে দিলাম, যে কোনো নাম আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এবার যদি আমি যে পেজটি আছে পেজটি ডবল ক্লিক করি এবং প্যালেটে যাই, তখন দেখবেন নিচেই একটি যে মেয়েটির ছবি ছিল চলে এসছে। আপনারা অনেকগুলো একসঙ্গে করতে পারেন, সিঙ্গেল পিস করতে পারেন, অপাসিটি কমিয়ে। দেখুন একটি ব্যাকগ্রাউন্ডে পরিণত হয়েছে। আপনারা চাইলে এরকম প্রচুর ডিজাইন বানিয়ে আপনারা নিজেরা রাখতে পারেন, আপনাদের ব্যাকগ্রাউন্ডে কাজে আসবে। এখানে দেখুন আপনি একটি দুটি তিনটা আপনার যেমন মনে হবে আপনি ডিজাইনটা ঠিক তেমনভাবেই করতে পারবেন। জাস্ট আপনাদের প্রক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। দেখুন এটা সিঙ্গেল পিসের ব্যাকগ্রাউন্ড হবে, আপনারা যদি চান তাহলে অপাসিটি কম বেশি করে বা সাইজ কম বেশি করে সেটা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, আপনার যেমন প্রয়োজন হবে। দেখুন এরকম টেক্সট দিয়েও যদি আপনি করতে চান সেটিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। টেক্সট দিয়ে আপনার যেটা ওয়াটারমার্ক বলে সেটা ওয়াটারমার্ক হিসাবে আপনি ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন, সেম একইভাবে ঠিক আগের যেরকম আপনারা দেখেছেন। দেখুন জাস্ট একটি ক্লিক করবেন, আপনার রেডি হয়ে যাবে।
আমি অন্য একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেমন ঈশান ক্রিয়েশনের যে ছবিটা আপনাদের, এটা হচ্ছে sunset trick, এখন যে ভিডিও দেখছেন ওই ভিডিওর যে লোগো আছে সেই লোগোর ব্যাকগ্রাউন্ড দিয়ে সেম একইভাবে আপনারা আপনার চ্যানেল দিয়ে যদি কিছু আপনার প্রাইভেট রাখতে চান বা ওয়াটারমার্ক দিতে চান এইভাবেও দিতে পারেন খুব সোজা পদ্ধতির মাধ্যমে। এর থেকে হয়তো আর সোজা পদ্ধতি কিছু নেই। এবার ওপরে আপনার যে সাবজেক্ট থাকবে সেটা দিতে পারেন, দেখবেন আপনার নিজের ওয়াটারমার্ক হয়ে গেছে। এটা ঈশান ক্রিয়েশনের যে লোগো বানিয়েছিলাম এটা আমি করে আপনাদেরকে দেখিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল যদি করতে চান এতগুলো, তাহলে আপনারা বুঝতে পারছেন কত সময় লাগতে পারে। বন্ধুরা, এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও আসবে আশা করি। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নেক্সট ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্যে।